সালথায় ক্ষুদ্র ঋণ ভিত্তিক এনজিও টিএমএসএস এর নতুন শাখা উদ্বোধন। ফরিদপুরের সালথায় ক্ষুদ্র ঋণ ভিত্তিক এনজিও ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ টিএমএসএস এর শাখা অফিস উদ্বোধন করা হয়েছে। আজ সতেরো সেপ্টেম্বর বুধবার সকাল এগারোটায় সালথা স্কুল রোড চৌধুরী বাড়ির সামনে এনজিওটির ভাড়াকৃত ভবনে অফিস উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে টিএমএসএস বরিশাল ডোমেইনের সহকারী পরিচালক মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, টিএমএসএস এটি একটি নারীভিত্তিক বাংলাদেশি প্রতিষ্ঠান যা বাংলাদেশে দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন ও আর্থসামাজিক অবকাঠামো উন্নয়নের উদ্দেশ্যে কর্মরত। টিএমএসএস বাংলাদেশের গ্রামাঞ্চলে সেবার মান উন্নত ও ক্ষুদ্র ঋণ বিতরণ কার্যক্রম পরিচালনা করে আসছে। গ্রামাঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য তাদেরকে ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে স্বাবলম্বী করার জন্য টিএমএসএস কাজ করছে। তারই ধারাবাহিকতায় সালথায় আজ অফিস উদ্বোধনের সময়ই আমরা উনত্রিশ লক্ষ টাকা ঋণ প্রদান করছি। সালথা বাজার কমিটির সেক্রেটারি মোহাম্মদ বাচ্চু মিয়া বলেন, সালথায় আগে থেকে কয়েকটি এনজিও আছে এবং নতুন করে টিএমএসএস আসলো, তাতে এলাকার মানুষের জন্য আরও উপকার হলো। কারণ ব্যাংক থেকে ঋণ নিতে গেলে অনেক কাগজপত্র লাগে, যেমন জমির দলিল, যা দরিদ্র পরিবারের লোকজন দিতে পারে নাই। টিএমএসএস এই জটিল কাগজপত্র ছাড়াই যদি ঋণ প্রদান করে তাহলে মানুষের উপকার হবে, দরিদ্র পরিবারগুলি ঋণ নিয়ে স্বাবলম্বী হবে। এ সময় উপস্থিত ছিলেন টিএমএসএস বরিশাল ডোমেইনের সহকারী পরিচালক মোহাম্মদ গোলাম মোস্তফা, T M S S Faridpur zonal manager Mohammad Abu Bakar Siddique, T M S S Faridpur region প্রধান মোহাম্মদ আহসান হাবিব, সালথা শাখা ব্যবস্থাপক মোহাম্মদ সাইফুল ইসলাম শাওন, সালথা থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ রনি, সালথা বাজার কমিটির সেক্রেটারি মোহাম্মদ বাচ্চু মিয়া, সোনালী ব্যাংক সালথা বাজার শাখার ম্যানেজার মোহাম্মদ মাহবুবুর রহমান, সাংবাদিক সাইফুল ইসলাম মারুফ, এছাড়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।